সাগরে সুস্পষ্ট লঘুচাপ, আশঙ্কা ঘূর্ণিঝড়ের। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ আরও শক্তিশালী হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এটি নিম্নচাপে পরিণত হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার তেইশ মে এক সামুদ্রিক সতর্ক বার্তায় আবহাওয়া অধিদপ্তর এ কথা জানিয়েছেন। এতে বলা হয়, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপ সামান্য উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ আকারে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। এটি আরও ঘনীভূত হতে পারে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। একই সঙ্গে তাদেরকে গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে সতর্কবার্তায়। এর আগে বুধবার বাইশ মে আবহাওয়াবিদ ওমর ফারুক বলেন, বর্তমান প্রেডিকশন অনুযায়ী ঘূর্ণিঝড়টির গতিপথ বাংলাদেশ, মিয়ানমার বা ভারতের পশ্চিমবঙ্গ, ওড়িশা অঞ্চলের দিকেই। তবে এর গতিপথ ক্ষণে ক্ষণে পরিবর্তন হচ্ছে, প্রতিনিয়ত গতিপথ পরিবর্তন করছে। রাতে একটা গতিপথ থাকছে, আবার সকালে আরেকটা। তাই লঘুচাপ থেকে নিম্নচাপে পরিণত না হওয়া পর্যন্ত এমনই থাকবে, নির্দিষ্ট করে বলা যাবে না। তবে নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হলে তখন গতিপথ স্থির হবে। সেই সময় স্পষ্টভাবে বলা যাবে এটা কোনো এলাকায় বা স্থানে আঘাত হানতে পারে। তিনি বলেন, বাইশ মে লঘুচাপ সৃষ্টি হয়ে তেইশ বা চব্বিশ মের মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। চব্বিশ মে রাতে বা পঁচিশ মে সকালের দিকে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তখন এর নাম হবে রেমাল। এই নামটি ওমানের দেয়া। এটি একটি আরবি শব্দ, এর অর্থ বালির কণা।